Paris Olympic উন্মাদনায় ভাসছে বিশ্ব, টেলিভিশনের পর্দায় নজর সবার। তবে এত আয়োজন আর উন্মাদনার মধ্যেও বিষণ্ণতার সুর ফিলিস্তিনের গাজা উপত্যকায়। ইসরায়েলি হামলায় যাচ্ছে প্রাণ, মুহূর্তে যেন সবকিছু ধ্বংসস্তূপে পরিণত হয়ে যাচ্ছে এলাকা জুড়ে। জীবনের নিরাপত্তা, বেঁচে থাকার সম্ভাবনা বা এমন নানা কিছু নিয়ে প্রতি মুহূর্তে যেখানে অস্থিরতা, সেই গাজাতেই এবার দেখা মিলল কিছুটা স্বস্তির। উপত্যকাটির একটি শহরে দুদিনের জন্য আয়োজন করা এক football টুর্নামেন্ট এমন স্বস্তির খোঁজ দিয়েছে। রয়টার্স লিখেছে, গাজার জাবালিয়া শহরে UNRWA এর একটি স্কুলে আশ্রয় নেওয়া বাস্তুচ্যুতদের নিয়ে দুই দিনের জন্য এই football টুর্নামেন্টের আয়োজন করা হয়। পরিবারগুলোর শিশু ও সদস্যরা তাদের তাঁবু এবং বেলকনি থেকে তাকিয়ে দেখছেন এই football খেলার দৃশ্য, উচ্ছ্বাসও প্রকাশ করছেন তারা। আশ্রয়কেন্দ্রে আয়োজন করা football ম্যাচে অংশ নেওয়া মুস্তফা আবু হাসিস বলেন, এই ইভেন্টের উদ্দেশ্য ছিল আমাদের বাস্তবতা পরিবর্তন করা এবং যতটা সম্ভব সাধারণ মানুষ ও শিশুদের বিনোদন দেওয়া।
نعمل نشاط هذه المدرسة الرياضي، نحاول نغير واقع الحياة اللي احنا فيه، نرفه عن الناس وعن الأطفال قدر المستطاع، ونوصل رسالة للعالم برضو أجمع إنه احنا شعب بيستحق الحياة، حق في الحياة، حقه لأطفاله.
এর মাধ্যমে আমরা বিশ্বকে আরও বার্তা দেওয়ার চেষ্টা করছি যে আমরা এমন মানুষ যারা বেঁচে থাকার যোগ্য এবং তারা তাদের জীবনের অধিকার, তাদের সন্তানদের অধিকার চাইছেন।
رسالتنا بسيطة جدا، إنه احنا ناس واقع ظلم علينا، وبدنا الناس تشوفنا وترانا وتعرف كل اللي بيصير عنا.
হুইল চেয়ারে বসে আশ্রয়কেন্দ্রের football টুর্নামেন্ট দেখছিলেন বাস্তুচ্যুত আহমেদ আবু সাইফ। তিনি বলেন, সারা বিশ্ব অলিম্পিকের আয়োজন দেখছে, এটা নিয়ে সবাই উচ্ছ্বাসিত।
ملاعبنا كلها اتدمرت، أنديتنا كلها اتدمرت.
আমাদের গাজা নিপীড়িত হচ্ছে, আমরা চাই সবাই আমাদেরও দেখুক।
يعني أنتم شايفين الكرة اللي احنا بنلعب فيها كرة قديمة.